আগরতলা সরকারি নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগরতলা সরকারি নার্সিং কলেজের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের সাথে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অনুষ্ঠানে বিশেষ সাফল্যের জন্য বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। এক সাক্ষাৎকারে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। নার্সিং কলেজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করতে গেলে নার্সদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রাজ্যের ছেলে মেয়েদের যেন নার্সিং পড়ার জন্য বহির্রাজ্যে যেতে না হয় তার ব্যবস্থা করার চেষ্টা করছে রাজ্য সরকার। রাজ্যে বর্তমানে বেশ কিছু নার্সিং প্রতিষ্ঠান রয়েছে।
নার্সিং কলেজ একটা খুব ইম্পর্টেন্ট এবং স্বাস্থ্য পরিষেবাকে যদি সর্বোত্তম জায়গাতে সঠিক জায়গায় নিতে হয় তাহলে নার্সিং এই সিস্টেম এবং তার সহযোগিতা এবং খুব ইম্পর্টেন্ট। এবং সর্বোপরি এটাকে যাতে আরও বেশিভাবে ডেভেলপমেন্ট করা যায়, আরও বেশিভাবে রাজ্যের যারা নার্সিং স্টুডেন্টস আছে তাদেরকে সুযোগ দেওয়া যায়, তার জন্য রাজ্য সরকার ক্রমান্বয়ে সেটা দিক দিকে বর্ধিত করছে। সিট সংখ্যা, এডুকেশন সিস্টেম তাদের মানে আসন সংখ্যা বর্ধিত করছে এবং কর্মসংস্থানের পাশাপাশি এটার ব্যবস্থা চলছে।